ভেজাল স্যালাইন কাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী ও স্বাস্থ্য সচিবের গ্রেফতারের দাবিতে এবং ডাক্তারদের সাসপেন্ড ও মিথ্যা মামলা প্রত্যাহার সহ ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে সচেতন নাগরিক সমাজের ডাকে মেদিনীপুরে প্রতিবাদ মিছিল হয়। ওই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. হাজার হাজার সচেতন নাগরিককে সঙ্গে নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari মিছিলে পা মেলালেন।
suvendu adhikari স্বাগতম। তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এরই প্রতিবাদে আজকে নাগরিক সমাজের ডাকের লড়াই চলছে, চলবে। মাননীয় suvendu adhikari ডাকে আজকের লড়াই চলছে, চলবে। মাননীয় suvendu adhikari ডাকে আজকের লড়াই চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। এরই প্রতিবাদে আজকের লড়াই চলছে, চলবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এরই প্রতিবাদে আজকের বিরোধী দলের ডাকের লড়াই চলছে, চলবে।
এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের সাসপেন্ড করার গর্হিত অপরাধ বলে দাবি করেন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহারের দাবি করেছিলাম আমরা সোমবারের মধ্যে, এবং মিথ্যা এফআইআর প্রত্যাহারের দাবি করেছিলাম, রাজ্য সরকার করেনি। আমরা এই অবৈধ সাসপেনশনের প্রতিবাদে, ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, জাতীয় পতাকা নিয়ে মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী এলাকার নাগরিক সমাজ তারা আজকে মিছিলে নেমেছেন, এবং যারা আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টির কর্মী আমরাও এই মিছিলে সামিল হয়েছি। যেহেতু ডাক্তাররা হচ্ছে জাতীয় সম্পদ, তাদেরকে সাসপেন্ড এবং এফআইআর করা অত্যন্ত গর্হিত অপরাধ করেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। সাথে সাথে স্যালাইন কাণ্ডে মূল যে অভিযুক্ত স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, তার দুজনের আমরা গ্রেপ্তার দাবি করছি এবং যিনি মারা গেছেন তার পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, পার্মানেন্ট চাকরি, যারা এখনো ক্রিটিক্যাল অবস্থায় আছে তাদের ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ, এই দাবিতেই আমরা আজকে মেদিনীপুর শহরে একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক জাতীয় সম্পদের ডাক্তারদের রক্ষা করার জন্য তাদের সমর্থনে জাতীয় পতাকা নিয়ে নাগরিক সমাজের সাথে বিজেপির সর্বস্তরের কর্মীরাও রাস্তায় নেমেছে। ও ড্রামাবাজি, ড্রামাবাজি। আজকে এই চুনাখালীতে বাসন্তীতে 12 দিন আগে নিখোঁজ থাকা নাবালিকার দেহ পাওয়া গেছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
Mamata Bandyopadhyay আগে এই রাজ্যে শিশু কন্যা, বোন, দিদি, মায়েদের তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন। এইসব ড্রামাবাজি করে কিছু হবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।